আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো বাজারে জলপাইয়ের সিজন প্রায় শেষ, এখন জলপাই তেমন একটা দেখা যায় না। তো ভাবলাম জলপাই শেষ হওয়ার আগেই একটু জলপাইয়ের আচার বানিয়ে রাখি, যেন সিজন শেষ হয়ে গেলে তারপরও খাওয়া যায়। তো এখানে আমি কিছু জলপাই পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর সেদ্ধ করে সুন্দর করে একটা পানি ঝরায়া রেখে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর একটা পাত্রে কিছু আদা কুচি রসুন কুচি দিয়ে দিয়েছি। এখানে একটা টক ঝাল মিষ্টি আচার করব যেন সারা বছর রেখে খাওয়া যায়। আর এর জন্য তেলটা গরম হওয়ার পর আমি এখানে কিছু আদা কুচি আর রসুন কুচি দিয়েছি। যেহেতু সরিষার তেল দিয়েছি তো একটু সরিষার তেলে ফেনা উঠে পুরো ভরে গিয়েছে, তাই পুরো মতো দেখাও যাচ্ছিল না। তো আমি তার মধ্যে তেলটা গরম হওয়ার পর এখানে আমি এক এক করে জলপাইগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে ভালো করে লেড়ে জলপাইগুলো সুন্দর করে এখানে একটা আচার বানাবো। আর আচার তো খেতে সবাই অনেক পছন্দ করে, খিচুড়ির সাথে এমন একটা আচার বানাবো যেটা খিচুড়ির সাথে বিরিয়ানির সাথে খাওয়া যায়, অনেকদিন রেখে খাওয়া যায়, যেটা রোদে শুকানোর ঝামেলা থাকে না। যার জন্য তেলের ভিতরে জলপাইগুলো সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। এখানে যেন তেলে চুপচুপ একটা আচার হলে তাহলে অনেক দিন রাখা যাবে, যে রোদে দেওয়ার ঝামেলা থাকে না, কারণ রোদে দেওয়া খুব একটা ঝামেলা হয়ে যায় আচারটা। তো এখানে জলপাইগুলো সুন্দর করে ভালো করে এখানে লাড়িয়ে চাড়িয়ে যেন জলপাইগুলো যখন নরম হবে তখন আমি এর ভিতরে পরিমাণ মতো চিনি দিব। আর চিনি দিলে তখন তো প্রচুর পানি বের হয়ে যাবে। তো পানি একদম শুকিয়ে নিব, আচারে কোনো রকম পানি থাকবে না, শুধু তেলই থাকবে। তো জলপাইগুলো চিনিটা পরিমাণ মতো চিনি দিবেন আপনি যতটা দিতে চান। তা আমি এখানে ঝাল টক মিষ্টি একটা আচার করব, তাই আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে চিনিটা গলতে একটু সময় লাগবে, তাই আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি যেন সুন্দর করে সেদ্ধ হয়ে যেন জলপাইয়ের ভিতরে একদম টেস্ট ঢুকে যায়। চিনির একটা মিষ্টি টেস্ট, টক একটা টেস্ট, তারপর একটা মরিচের ঝাল ঝাল টেস্ট, সব টেস্টগুলো যেন জলপাইয়ের ভিতরে ঢুকে যায়। তো আমি জলপাইগুলো বেশি ভাঙাচোরা করব না, মিডিয়াম থাকবে, কিছু জলপাই আস্তা থাকবে, কিছু ভেঙে দিব, এভাবে রাখবো, একদম ভাঙা ভাঙা জলপাই করব না। আর এখানে আমি একটা মশলা বানিয়েছিলাম পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে, সেই মশলাটা তেলে ব্লেন্ড করে রেখে সেটা এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা আচারের গন্ধ বের হয়েছে, মানে এই পাঁচফোড়নটা দিলেই না মানে আচার আচার একটা ভাব আসে, পাঁচফোড়ন দিলেই আচারের গন্ধটা সুন্দর বের হয়ে যায়। তো এখানে সুন্দর একটা আচারের গন্ধ বেরোয়েছে। আর দেখেন এখানে এখনও চিনি দেওয়ার কারণে একটু চিনির পানিটা আছে, এটা আমি একদম সুন্দর করে শুকিয়ে অনেকক্ষণ বসে তারপর কিছু কিছু জলপাই আমি ভেঙে দিয়েছি, কিছু কিছু আস্তায় রেখেছি, বেশি ভাঙা ভাঙা করব না। আর এই পর্যায়ে এত টেস্ট হয়েছে আচারটা, আমি একটু টেস্ট করেও দেখেছি, সেই ধরনের টেস্ট হয়েছে আচারটা, খেতে অনেক দুর্দান্ত হয়েছে। এটা অনেক দিন রেখে খাওয়া যাবে। এইভাবে আচার বানিয়ে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না।